तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं।
নমস্কার বন্ধুরা, DS Vlogger Kulpi YouTube channel সবাইকে স্বাগত। তো বন্ধুরা কিন্তু চলে এসেছি কাকদ্বীপ প্রসাদপুর। তো এখানে কিন্তু পাওয়ার মিউজিকের 8 পিস বক্স এসছে, 6 পিস বেস ও 2 পিস মিট। কিন্তু এখানে কেমন কি বাজাচ্ছে ও কি কি মেশিন সেটা নিয়ে চলে এসেছে এখানে সব কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। যারা যারা DS Vlogger Kulpi YouTube channel নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তবে চলুন শুরু করা যাক। Power music present Purushottampur. আপনাদের সবাইকে জানাই পাওয়ার মিউজিকের মালিক পীযূষ দা ও তার সমস্ত স্টাফের পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা। Power music present Purushottampur Singh.
ওপারে কিন্তু দেখতে পাচ্ছ যে স্টুডিও ওয়ার্ল্ডের মেশিন রয়েছে, আর নিচে কিন্তু রয়েছে MP 1800-র মেশিন। একটা, দুটো, তিনটে, চারটে।
এই যে তোমার যে এতে বাইক চলে যেটা।
আর এবারে কিন্তু রয়েছে আউজার মেশিন, আর এবারে কিন্তু রয়েছে ATI 40, আর উপরে কিন্তু রয়েছে একটি CA 20, আর পরপর কিন্তু ATI 40, আর নিচে কিন্তু রয়েছে আউজার 1000-এর মেশিন।